কালকে একটা ভিডিও দিয়েছিলাম আমাদের মোটরের তারগুলো কাটার জন্য, কাটিয়া একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু কোনো ডাটা শিট দেই নাই। তাই আজকে সেটার পরিপ্রেক্ষিতে পার্ট প্রথম। আমাদের বাংলাদেশে আপনার কিছু মোটর চলে ডাটায়, এই গাড়িগুলো অ্যাভেলেবেল আপনার ওই 60 ভোল্ট 5 ব্যাটারি গাড়ি যেগুলা, এই গাড়ি আসলে এগুলা কিন্তু গায়ে লেখা এই 1000 ওয়াট, এটা কিন্তু আমাদের পরিমাপ হিসেবে বোধ হয় এটা 1000 ওয়াট না, এই মোটরগুলো হলো অলরেডি কিন্তু আসলে 1500 ওয়াট। আর আমাদের বাংলাদেশের মানুষকে কিছু বোকা বানানোর জন্য সেজন্যই বলছে যে এটা 1000 ওয়াট। হ্যাঁ, তাহলে 1000 ওয়াট কেমনে হয় না সেটাই আমি বুঝাই। আর আমি যখন ইন্ডিয়াতে গিয়েছি মোটরের বিষয়ে কোনো কথাবার্তা বলার জন্য, আমার কিন্তু এই বিষয়ের উস্তাদ হলো আমার ইন্ডিয়ার পরিমল সিংহ। আর আমি সেখান থেকে শিখছি, জেনে আইছি এই মোটরগুলো কীভাবে বাঁধতে হয়। এটা সম্পূর্ণ ডাটা শিট আমার কাছে আছে, সব মোটরের ডাটা শিট আছে। সেই ডাটা শিট অনুযায়ী আমি কথাটা বললাম যে এটা 1500 ওয়াটের মোটর। কিছু কিছু মিস্ত্রি ভাই আছে, সবাই জানে যে এটা বললা কিন্তু অন্যরকম হবে বা বেশি পণ্ডিত বললো, কিন্তু আসলে কিন্তু এটা 1500 ওয়াট। কারণ কী কারণে বলছি, আমাদের মিশুক 4 ব্যাটারি যে মোটরগুলো আছে এগুলা কিন্তু ওই হিসাবে কিন্তু দেখা যায় ওই মোটরগুলাই 800, 900, 950, যেটা 2 ইঞ্চি ম্যাগনেট এটা হলো 1000। তাহলে ওই পরিপ্রেক্ষিতে যদি বলি তাহলে এটা হলো আমাদের 1000 ওয়াটের মোটর, 1000 ওয়াটের মোটর। তাই আজকে একটা ব্যান্ডিং করবো 1000 ওয়াটের মোটর। তাই মোটরটা ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে কিছু শিখতে পারবেন, সেজন্যই বলতেছি। আর ভিউয়ার্স, এখন মোটরটা দেখেন, এই মোটরটা হলো এই মোটরটা হলো কেমনে 1500 ওয়াট হয় সেটা একটু দেখাচ্ছি, একটু মেপে স্কেলটা মেপে দেখাচ্ছি। এই যে দেখেন, বুঝবেন, এই যে এরকম একটা স্কেল নেবেন, এরকম একটা স্কেল নেবেন, কেমনে বুঝবেন যেটা, এই দেখেন, এই দেখা যাচ্ছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, মোটর ডালো, বিশ্বকে মোটর ডালো, 3 ইঞ্চি, ঠিক আছে। মোটর ডালো বাই করো নিশাদ। হ্যাঁ, 3 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.75 ইঞ্চি, ঠিক আছে। এখন দেখেন আমার এই মোটরগুলো, এই যে এটা মাপটা দেখেন, ধরো একটু ক্যামেরা এদিকে ধরো, ক্যামেরাটা এদিকে ধরো, এটা ক্যামেরাটা এদিকে ধরো, এই দেখেন, এই দেখেন প্রায় 2.75 ইঞ্চি ম্যাগনেটটা। হ্যাঁ, আর এই যে একটা মিশুকের মোটর, এই যে এটা বানবো, এটাও তার কাটা আছে, এই যে একটা মিশুকের মোটর, এটার ম্যাগনেটটা দেখেন, এটার ম্যাগনেটটা হলো, দেখা তো, দেখা তো না, দেখা তো আছে না, এই দেখেন, এই ম্যাগনেটটা হলো 1.5 ইঞ্চি ম্যাগনেট, এটা হলো 1.5 ইঞ্চি ম্যাগনেট। এটা আমাদের যে মিস্ত্রিদের আমরা ডাটা যে আমরা যেই বানিয়ে গেছি হিসাব করি, ওই হিসেবে এই মোটরটা হিসাব হলো 850 ওয়াট। এটা হলো 850 ওয়াটের মোটর। সব কি করো, সব কি করো, 850 মোটর। তাই এটা আমি এখন বাঁধবো। এটা আসল বিষয় কি, টান সময় কোন দিকে লিখতে হবে, কুম্বা হবে, সে বিষয়ে বলতেছি আজকে, বেশি একটা সাধারণ ধারণা দিতেছি। আমি এখানে কিছু তার নিছি, তারটা এই যে কিছু তার নিছি, এই তারটা হবে এক একটা তারের মানে আমি তারটা কাটছি, আমি তো আমার যতটুকু লাগে অতটুকুই কাটছি। এই তারটা হলো ওই আমি কাটছি 11.5 ফিট। হ্যাঁ, আর যারা নতুন ভাই যারা মোটর বানবেন তারা 12 ফুট নিলে সবচেয়ে ভালো হবে, কারণ একটু শর্ট পড়ার সম্ভাবনা থাকবো, সেজন্যই বলতেছি একটু 12 ফুট নেবেন সবচেয়ে ভালো হবে। আমি নিয়েছি 11.5 ফিট তারটা, 11.5 ফিট তারটা নিছি, তারটা নেওয়াতে। আর এটা হলো আপনার 25 নম্বর তার নিছি, যে 25 নম্বর তার নিছি, কোম্পানি ব্যান্ডিং করে 25 নম্বর তার 36খানা, আর আমি এখানে দিয়েছি 37খান তার। কারণ চাইনা থেকে যে মোটরগুলা বাঁধে তারা কিন্তু ওই যে লোড ক্ষমতা যে ই থাকে তা মনে করেন যে আপনার একটু ওই হিসাবে হবে। আর আমাদের বাংলাদেশে যে গাড়িগুলো চলে সেই হিসাবে এই মোটরগুলো কিন্তু লোড পড়ে অতিরিক্ত লোড দেয়, লোড দেওয়ার কারণে কিন্তু মোটরগুলো পড়ে যায়। সেজন্য আমি একটু কী করছি, একটা তার মানে বেশি নিছি, মানে 37টা নিছি, এরকম 37টা নিছি। আর এরকম তিনটা তার কেটে নেবেন 11.5 ফুট। আর নিছি আমি দুইটা কাঠি। আর এই যে আমার কাগজগুলা, এই কাগজগুলা কাটছি, কতটুকু কাটবেন সেটা একটু দেখেন, দেখাইতেছি। এই দেখেন আমার যতটুকু মাপ আছে তার থেকে এই একটু বেশি নিছি, যে একটু বেশি নিছি, এরকম একটু বেশি নেবেন। আর কাগজগুলো এইভাবে কাটবেন, হ্যাঁ, কাটে এইভাবে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে, ঢুকিয়ে এইভাবে ঢুকিয়ে নেবেন। হ্যাঁ, আর এখন মেন বিষয়টা হলো এটা শুরু করবেন কোন থেকে। এখন এক একজনে এক একভাবে বাঁধে। আমার সিস্টেমটা হলো আমি যখন যে মাথা তিনটা শর্ট করব আমি সেদিক থেকে বাইদা এদিক বা আসি, আর আমাদেরকে যেভাবে শিখাইছে তারা কি বলছে এদিক থেকে বাইদা যায়, কিন্তু আমি এদিক থেকে পারি না, আমি এদিক থেকে বাইদা যাই। কারণ এদিক থেকে বাঁধার কারণটা হলো, কারণ এই যেটা আমরা ওই ই করি, এই মোটরের যে ফেস কালেকশনটা দেই, তখন যদি শর্ট করি, শর্ট করা কিন্তু জায়গাটা কিন্তু তারটা কিন্তু একটু খাটো হইলে চলে। আর এদিকটা দিলে আমরা যে মোটরটা মোটর ফেস মানে কন্ট্রোলার যাবো, সেই ফেসটা একটু লম্বার প্রয়োজন, সেজন্য আমি এদিকটা বাদি। এদিকটা বাদে দেখা গেছে কি গেছে, এদিকটা আসলে যতটুকু বাড়তি ততটুকু এদিকটা যাবো, সেজন্যই তারটা সুবিধার জন্য আমি এইভাবে কাটি। আর যাক যা যেভাবে পছন্দ সেভাবে দুনো ভাই আমি ডাটা সেট দিয়ে দেবো যেভাবে বাঁধে। এখন এটা কিন্তু একটা সহজ হিসাব, সহজ হিসাবটা হলো আমি তারটা নিতেছি। আর আমি এই যে দেখেন আমার মোটরগুলা এইরকম, এই দেখেন এই যে মোটরগুলো বানছি, এখানে কিন্তু ওই যে ডাটাই মোটর আছে 1500 ওয়াট, এগুলো কিন্তু এখনও কাগজ পেপার কাটি নাই, মানে ওইভাবে তৈরি করি নাই, ওইটা পরে কাটবো। এই যে এইটা একটা আছে মিশুকের, এই যে একটা মিশুকের তৈরি হবে, এটাও আছে, ওই যে ওই একটা এটা মিশুকের, এটাও মিশুকের, আবার ওই যে একটা ডাটাই, হ্যাঁ ঠিক আছে। এই মোটরগুলো আমি বাঁধছি। এখন এই যে এটা বাঁধবো, সেজন্য এই ভিডিওটা করা, ধৈর্য সহকারে দেখেন। হ্যাঁ ধরো ক্যামেরাটা ভাইজান, একটু যদি মোটরের ডাটা শিট নিতে চান, ভিডিওটা স্কিপ না করে না টেনে একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ একটা ভিডিও করতে গেলে অনেক সময় লাগে, সেজন্য ধৈর্য সহকারে একটু দেখেন আমি কিভাবে দেই, কত পাঁচ সংখ্যা সেটাই। এখন এই হলো মেইন জিনিসটা। কিছু কিছু মানে ইউটিউবে ভিডিও দেখতেছি যে এই পাক সংখ্যাতে দেয় কিভাবে, আর এটা কিন্তু সঠিকভাবে বলে না। হ্যাঁ, তাহলে আমি শুরু করব। যদি এখানে কিন্তু একটা চিহ্ন দেওয়া আছে, তিনটা তারের চিহ্ন দেওয়া আছে, এটা সহজ উপায়। আমি ওটা ওদিকে যাচ্ছি না, আমি এদিকে যাচ্ছি। আমি মেইন মোটর যে ফান্ডাটা আছে আমি যেভাবে বাঁধি, হ্যাঁ এই যে একটু লক্ষ্য করেন, এই যে জায়গাটা দেন একটু কাছে দেখা যায়, দেখছো? এই যে মেইন জায়গাটা, এটা হলো সেন্সরের জায়গা। আমি এই সেন্সরের জায়গার থেকে তিন গাঁট, এই সেন্সরের গাঁট জায়গা থেকে বাদ দিয়ে আমি তিন গাঁট আসবো, যেমন 1 2 3। হ্যাঁ, এই যে তিন গাঁট, এই তিন গাঁট দিয়ে আমার শেষ লুপ, মানে আমি যেটা যেভাবে আমি মোটর তৈরি করি, এই তিন গাঁট দিয়ে এইভাবে ঢুকিয়ে, দেখেন একটু লক্ষ্য করেন, এইভাবে ঢুকিয়ে এই আমার ফার্স্ট লুপ মানে আমার বেরোচ্ছে, এটা আমি এভাবে ভেঙে দিলাম। হ্যাঁ, ভেঙে দেওয়ার পরে এই যে আমার কাঠি, এই দুইটা কাঠি নিছি, একটা কাঠি এদিক দিয়ে এইভাবে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিলে এই আমার এক টান হয়ে গেল, ঠিক আছে। এবার এক টান হয়ে গেল, আর দ্বিতীয় টান জন্য আমি প্রস্তুত নিতেছি। দেখেন ভিউয়ার্স, এই যে এইভাবে ধরবেন, এইভাবে তারটা ভাঙার পরে এইভাবে ধরবেন, ধরার পরে এই আমার দ্বিতীয় টানের জন্য যাচ্ছে। আবার এই কাঠিটা, এই যে কাঠিটা এইভাবে নিলাম, নেওয়ার পরে এই দিলাম। এখন হলো আমার দ্বিতীয় টান। আর যারা নতুন ভাই মোটরটা বাঁধবেন, হ্যাঁ, তারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আমাদের যে এই যে পেপারটা, এই পেপারটা কাটাই দেন, এই যে পেপারটা কাটছি এদিক দিয়ে যেরকম থাকে এই পেপারটা দেন, এই যে দেন, আমার এই পেপারটা কিন্তু সেদিকে ওইদিকে বেশি চলে গেছে, এইদিকে কম আছে। তখন কী করবেন, এই পেপারটা সুন্দর করে আস্তে করে নিয়ে দুনো সাইডে সমান রাখার চেষ্টা করবেন সবসময়, যাতে এদিকে কোনো শর্ট না হয়। শর্ট না হওয়ার জন্য সেভাবে একটু চেষ্টা করবেন, সবাই খেয়াল রাখবেন এই জিনিসটা খুব মাথায় রাখবেন যে পেপারটা কোনো দিকে যাতে কম বেশি না হয়। এই পেপারটা যদি একটু কম বেশি হয় তাহলে কিন্তু মোটরটা শর্ট হয়ে যাবে। এটা কিন্তু একটা বড় ধরনের গুরুত্বপূর্ণ বিষয়, সেই দিক দিয়ে একটু খেয়াল করবেন। এই দেখেন আমার দুই টান হয়ে গেল। হ্যাঁ, এখন তিন টান, এখন তিন টানের জন্য প্রস্তুত নিতে আসি। এই এই হইল তিনটা। হ্যাঁ, একটু খেয়াল করেন ভালো করে, তিনটা। এই আরেক টান, পরবর্তী টান। হ্যাঁ, এভাবে দিলে দেখা গেছে কি মোটরটা বাঁধতে আমার একটু সুবিধা হয়। হ্যাঁ, এই হয়ে গেল চার টান, এটা আমার শেষ, এই সলট বাঁধা শেষ। হ্যাঁ, এই বাঁধা শেষ হলে এদিকটা পড়লো আমার, এই টানটার মধ্যে পড়লো তিন টান, আর এদিকটা পড়লো চার টান। সেজন্য আমরা বলি যে সেন্সর সাইড হলো 3 আর ডিফারেন্সিয়াল সাইড এটা হলো 4। সেজন্য আমরা বলি মানে কোম্পানি ব্র্যান্ডিংয়ের ভাষা বোঝায় যেটা, এটা হলো 3-4, মানে সেন্সর সাইড হলো 3 আর ডিফারেন্সিয়াল হলো 4। এই হলো 3-4-এর মানে মোটর। এই ম্যাগনেটটা হলো 2.75 ইঞ্চি ম্যাগনেট ডাটাই, যেটা আমরা বাংলাদেশে সবাই চিনি, সেভাবে চিনি যে 1000 ওয়াট ডাটাই মোটর। ডাটাই মোটর হলো 3-4 টান। এখন কিছু কিছু বাইরে বন্ধে যে ওই 1-2 ঘর ছাড়াইয়া এদিক দিয়ে উঠবো। আমি মোটরগুলো এভাবে বাঁধি না, আর এভাবে বাঁধি না কারণ এভাবে মোটরগুলো একটু ফিনিশিং কম আসে আর সেজন্য একটু ইয়ে কম হয়। আমি তিনটা তার বাঁধি একসাথে, সেটা একটু খেয়াল করেন কীভাবে বাঁধি, তিন তার একবারে কীভাবে বাঁধি সেটা একটু খেয়াল করেন। আমার এই একটা তার এই হয়ে গেল, এই একটা দ্বিতীয়। হ্যাঁ, এখন আমি দ্বিতীয়টা নিব। এই দেন দ্বিতীয়টা নিতেছি, এখানেও আমার 37টা তার আছে। এই যে একটা 37টা তার আছে, আমি নিতেছি। এখন যদি আমার ভিডিওটা কেউ ভালো লাগে চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন নোটিফিকেশনটা চালু করে রাখবেন। আর দ্বিতীয় কথা হলো আমি মোটরগুলো বাদি বাসায় বসে, সেজন্য একটু জায়গা সংকলের কারণে করতেছি।
আর এই যে আমার দ্বিতীয় নাট নিলাম, দ্বিতীয় নিলাম, দ্বিতীয়টা কেমনে দিবেন, ঠিক আছে, কিভাবে দিবেন সেটা একটু খেয়াল করেন, ভালো করে দেখেন। এখানে যদি একটু খেয়াল করে দেবেন, পরবর্তী মোটরগুলো আপনি নিজে নিজে বাঁধতে পারবেন, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ, আর কোনো সমস্যা হবে না। এই মোটরগুলো সুন্দর চলবে, গরম হবে কম, মানে সব তিনটা তার একরকম থাকবে, সবই ঠিক থাকবে। এখান দেখেন, এই দেখেন আমাদের দ্বিতীয় লোপ, দ্বিতীয় লোপ শুরু হলো। শুরু হওয়ার কারণে এই দেন, এই যে আমি তারটা রাখছি শর্ট করার জন্য, এই যতটুকু তার, এই এটার অতটুকু তার রাখবেন, রেখে এভাবে বাস করে এদিকে নিয়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে, এদিকে নিয়ে নেওয়ার পরে এখন এই যে আমি যে কাঠিগুলো এদিকে এইগুলো বের করে ফেলবেন, বের করে আবার পরবর্তী এখানে দিয়ে দিবেন, সুন্দরভাবে এখানে দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পরে আবার এই পেপারটা যখন টান দিবেন, পেপারটা একটু খেয়াল করে সবাই দিবেন যাতে পেপারটা দুই সাইডে না যায়। হ্যাঁ, দ্বিতীয় কথা হলো এই দ্বিতীয় টানের জন্য প্রস্তুত, দ্বিতীয়টা নিতেছি। এই আমার দ্বিতীয় টান, দেখছেন এই এদিক একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, দ্বিতীয় টান, এটা আমার দ্বিতীয় টান, দ্বিতীয় টান। এই দেখেন আমি কোনো কিছু ব্যবহার করতেছি না। এই দেখেন সুন্দরভাবে ঢুকে দিতেছে। এই হলো আমার তৃতীয় টান, এই আমার তৃতীয় টান, এই চতুর্থ টানের প্রস্তুত। এই আবার চতুর্থ টান হয়ে গেল। এই আমার চতুর্থ টান, দেখেন। হ্যাঁ না, এই আমার চতুর্থ টান, ঠিক আছে। এই আমার দ্বিতীয় মোটর টানা শেষ হয়ে গেল। হ্যাঁ, এখন এইভাবে একটা স্ক্রুড্রাইভার নেবেন, নেওয়ার পরে তারটার এই যে দিকটা ঢুকাবেন, এইভাবে ঢুকে এইভাবে একটা চাপ দিবেন। এটা সহজ উপায়। এই এই চাপ দিয়ে শেষ, ছেড়ে দিলেন। আমার দ্বিতীয় টান হয়ে এই যে আমার চতুর্থ টান, তৃতীয় নম্বর লোকটা নিচ্ছি, দেখেন এই এই ঠিক আছে, এই নিলাম। এখন এখানেও 37টা তার আছে। হ্যাঁ, এই নিলাম। নেওয়ার পরে এই দেখেন এখন তৃতীয় লুপটা কোন দিকে বেরোবো একটু খেয়াল করেন, ঠিক আছে। এই দিলাম, এই দিলাম। হ্যাঁ, জানি না আপনারা কীভাবে মোটর বাঁধেন, তারপরে আমি যে টেকনিকে মোটরগুলো বাঁধি, দেখেন এই টেকনিকে যদি আপনার মোটরটা বাঁধেন, আপনার এই মোটর বাঁধার দুইটা সুবিধা আছে। কীরকম, তারের কাছে কোনো ভুল করবে না। দ্বিতীয় কথা হলে তারের মাপটা সঠিক থাকবে, তিন তার এক মাপে চলে যাবে, কোনো তারে কম বেশি হবে না, এইটা। হ্যাঁ, আর কাজের ফিনিশিংটা আসবে সুন্দর, দেখতে সুন্দর লাগবে। হ্যাঁ, যেরকম আমি দেখাই, আমি আগে যে মোটরগুলো বাঁধছি সেরকম সুন্দর হবে ফিনিশিংগুলো। এটা হলো আমার ফার্স্ট লুপ, এই দ্বিতীয় টান যাচ্ছে, এই গেল আমার দ্বিতীয় টান। এই হলো আমার দ্বিতীয় টান, এই হচ্ছে আমার তৃতীয় টান, এই হলো আমার তৃতীয় টান। হ্যাঁ, এই আমার চতুর্থ টান। হ্যাঁ, চতুর্থ টান হয়ে গেল শেষ। এখন যদি আপনি যদি কোনো কারণবশত আপনাদের এই তিনটা তারের মধ্যে যদি একটা তারও যদি কোনো দিন ভুল হয়, তিনটা সোলার মধ্যে একটা টান কম হয়, তখন আমি তারটা এইদিকে মাপ দিলেই আপনারা কিন্তু এইভাবে ধরে তারটা মাপ দিলেই বোঝা বোঝা আমার এই তারটা কম বেশি হয়েছে। এখন প্রশ্ন হলো তিনটা শেষ, এখন কিভাবে করবেন? এখানে কিন্তু একটু গোলক দাদা হয়ে যায়, মিসিং হয়ে যায়, এটা কিন্তু একবারে সহজ।
আর যদি পুরা মোটরটা বেন্ডিং করে দেখা যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্যই তিনটা বেঁধে দেখালাম। আর এখন পরবর্তী তারটা কোনটা যাবে, এই যে আমি প্রথম যে ফার্স্ট লুপটা বের করছি এইটা এদিকে এসে পড়বে। এইটা এদিকে এসে পড়বে, দেখেন এই এটা এদিকে এসে পড়বে। এসে পড়ার পরে এই তার দুটা এভাবে টান দিবেন, সরি শালা রে, এই এই দেখছেন, এই এই দেখেন একবার সেম টু সেম দুইটা, এটা এদিকে এসে পড়বো। আর এই ফেসটা এই দেখেন এইটার এইভাবে ধরবেন, ধরার পরে এই যে তারের এই দিকটা ঢুকবে, এই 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 ঠিক আছে। দেন দেখা তো, দেখেন এই এই যে আমি এইভাবে এটা ঢুকাবো। হ্যাঁ, ঢুকানোর পরে এই ঠিক আছে, এই এই হ্যাঁ, এখন
বিলটি বান্ধা হয়ে গেছে,
এইভাবে, হ্যাঁ এইভাবে ঢুকাবেন। ঢুকানোর পরে
ফ্যান ছেড়ে দিব।
এইভাবে ঢুকান, ঢুকানোর পরে এখন এইটা পাতা পড়া শুরু হলে তখন এই যে এইটা ধরবেন, এই যেটা মানে এই লুপের শেষ মাথাটা যেটা ফার্স্ট লুপের মাথাটা ঢুকবে, মানে যখন এটা শেষ হবে তখন এইটা যাবে, এটার এই ফার্স্ট মাথা ঢুকবে। এইভাবে এইভাবে ঘুরে আসে এখানে দুইটা মাথা এক হয়ে যাবে, এই দুইটা মাথা এক হয়ে যাবে। যখন এই দুইটা মাথা এক হয়ে যাবে তখন আপনাদের এটা একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে এই দিকে তার এইটা না আসে, এটার তার জন্য এইদিকে না আসে। তখন এইভাবে ধরে এটা শর্ট করবেন, এটা শর্ট করবেন, ঠিক আছে। ধন্যবাদ। তা ভিডিওটা একটু সবাই দেখবেন, আর যদি কারো ভালো লাগে দয়া করে শেয়ার করে দেবেন। আর যারা এইভাবে মোটরটা পান বা মিস্ত্রি আপনাদেরকে বলতেছি, যারা এইভাবে মোটরটা তৈরি করতে পান তারা দেখার দরকার নাই, যারা না পায় তারা একটু দেখবেন। আর দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না। যদি কারো কোনো মোটরের যদি ডাটা শিটের প্রয়োজন হয় তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি কোনো মোটরের যদি সমস্যা হয় তাহলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এই মোটরগুলো কীভাবে বাঁধতে হয় পুরোপুরি আপনি দেখেন, এই যে আমি এই মোটরগুলো প্রত্যেকটা বানছি। আমি যেভাবে মোটরটা দেখাইছি, মোটরের করা আমি যেভাবে দেখাইছি, এইটা যদি আপনি এইভাবে বাঁধেন তাহলে মোটরের এই দেন এই ফিনিশিংটা এইভাবে আসবে। দেখেন এই মোটরের ফিনিশিংটা এইভাবে আসবে। আর এই যে দেখেন এরকম হবে, মোটরের সাইজটা এরকম হবে, এইভাবে বাঁধবেন, ঠিক আছে। ধন্যবাদ। আমি আমার এই চ্যানেলটা নতুন, তাই সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর আমি এই মোটরের যে A to Z A to Z data sheet, প্রত্যেকটা মোটরের ডাটা শিট আমি একটা একটা দেব। দেওয়ার পরে দেখা গেছে আমি চারটাতে পাঁচটা মোটরে দেবো, আপনার ডাটা শিট দেবো, যেগুলো রেগুলার চলে, যেগুলো আমাদের পাবলিক ইউজ করে, মোটরের গাড়িগুলো চলতেছে, সেই মোটরের ডাটা শিটগুলো দেবো, যাতে আমার মিস্ত্রি বাইরে সবাই কাজ করে খাইতে পারে, কোনো ভুলভর্তি না হয়, কাস্টমার আর মিস্ত্রির সাথে একটা সুসম্পর্ক গড়ে ওঠে, সেদিকে চিন্তা ভাবনা করবো, করে আমি ভিডিওগুলো করা। আর এখন এরপরে পাবেন প্রত্যেকটা কন্ট্রোলারের ভিডিও, কন্ট্রোলারের ভিডিও পাবেন, চার্জারের ভিডিও পাবেন। তাই এই নিরব অটো চ্যানেলটার সাথে থাকবেন, আরও নতুন নতুন নিত্য নতুন নতুন ভিডিও পাবেন, যেগুলো শিক্ষামূলক মানে শিক্ষার ভিডিও চলে। ঠিক আছে, ধন্যবাদ, তো রাখলাম, আসসালামু আলাইকুম।